আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বন্ধুগণ, আপনারা প্রত্যেকে অবগত আছেন, দীর্ঘ 78 বছর পর্যন্ত জারজ রাষ্ট্র ইসরায়েলের মাধ্যমে জাতিসংঘ, আমেরিকা, ভারতবর্ষের তত্ত্বাবধানে ফিলিস্তিনের মুসলমানদেরকে উচ্ছেদ করার ষড়যন্ত্র চলমান রয়েছে। তার এই ধারাবাহিকতায় গত কয়েক বছর বারবার নির্লজ্জ আক্রমণের মাধ্যমে গাজ্জাকে একটা জীবন্ত কবরস্থানে পরিণত করা হয়েছে। ফিলিস্তিনের রাফা ক্যাম্প এবং সেই এলাকাকে 1,70,000 শিশু এবং নারী আশ্রিত জনগোষ্ঠীকে বোম্বিং করে নির্মমভাবে হত্যা করার মাধ্যমে তাদের নির্লজ্জতা এবং তাদের কাপুরুষতা প্রমাণ করার চেষ্টা করেছে বারবার। এবং আমাদের উপর বর্তমানে ফরজে আইন হলো এই ইসরায়েলের বিরুদ্ধে জনমত তৈরি করা, অবস্থান কর্মসূচি ঘোষণা করা। এই দায়িত্ব নিয়ে আগামীকাল শনিবার বিকেল 3টায় ঢাকার শাহবাগ মোড় থেকে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মার্চ ফর গাজায় সারা বাংলাদেশ থেকে সকল শ্রেণী পেশার আলেম এবং তাওহিদি জনতা একত্রিত হবে। আপনাদেরকেও দাওয়াত দেয়া হলো। আপনাদের উপর, আমাদের উপর ইমানি দায়িত্ব। আমরা প্রত্যেকে মার্চ ফর গাজায় অংশগ্রহণ করার চেষ্টা করব। শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হবে। আমরা দোয়া করি মার্চ ফর গাজা আল্লাহ সফল করুন এবং আমরা সিদ্ধান্ত নিব আমেরিকা, ইসরায়েল এবং ভারতবর্ষের সকল পণ্য বয়কট করে তাদের সকল ব্যবসা আমরা বন্ধ করে দিব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।